হ্যালো ভিউয়ার্স, বিকাশ থেকে যদি আপনার টাকা কেটে নিয়ে যায়, যে কোনো কারণেই হোক, প্রতিদিন আপনার বিকাশ থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, প্রতিদিন না হোক হয়তো মাঝে মাঝে আপনার বিকাশ থেকে টাকা কেটে নিয়ে যায়, তো সেটা কীভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিব। সো আজকের এই ভিডিওটি দেখার পর আপনার বিকাশ থেকে যদি টাকা কাটে অবশ্যই সেটা আপনি বন্ধ করে ফেলতে পারবেন। এখানে দেখুন 15 টাকা 15 টাকা করে আমার 30 টাকা কেটে নিয়েছে আজকে, এবং এর আগেও 15 টাকা 15 টাকা করে 30 টাকা কেটে নিয়েছে। তো দুই দিন আমার বিকাশ থেকে প্রায় 60 টাকার মতো কেটে নিয়ে গেছে। তো এটা এখন আমরা কিভাবে বন্ধ করবো? সো প্রথমে আপনি কী করবেন, চলে যাবেন ক্রোম ব্রাউজারে, গিয়ে এখানে বিকাশ লাইভ চ্যাট লিখবেন। লেখার পরে বিকাশ লাইভ চ্যাট অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সরাসরি তাদের ইন্টারফেসটা চলে আসবে লাইভ চ্যাটের। সো এখানে আমি 14 জনের সিরিয়ালে পড়েছি, জাস্ট একটু ওয়েট করবো। ওয়েট করার পর এখানে দেখুন চলে আসছে। সো তারপর এখানে তারা বলেছে কীভাবে সাহায্য করতে পারি। তো এখানে আমি লিখেছি প্রতিদিন আমার বিকাশ থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, এটা বন্ধ করে দিন। সো এখানে তারা বলেছে যে কাইন্ডলি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিন। সো আপনাদেরকেও সেম এভাবে বলবে। সো আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। সো আপনাদেরকে এখানে যে যে ডকুমেন্টস হবে সবগুলো এখানে দিয়ে দিবেন। তারপর এখানে তারা লিখেছে বিকাশ অ্যাকাউন্টে কি আপনার পরিচয়পত্র দিয়ে খোলা হয়েছে? তারপর আমি লিখে দিয়েছি ইয়েস, মানে আমার এটি দিয়ে। সো আপনারা এভাবে সেম লিখে দিবেন। সো তারপরে দেখুন এখানে তারা লিখেছে উক্ত সেবার জন্য আপনার কাছে মেসেজের মাধ্যমে একটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠানো হয়েছে, অনুগ্রহ করে সেই সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি আমাদের সাথে শেয়ার করুন। তাদেরকে সাথে সাথে তারা একটা মেসেজ করে দেবে, মেসেজে একটা কোড থাকবে 4 সংখ্যার, সেই কোডটা এখানে দিয়ে দিতে হবে। সো আমি এখানে আমার সেই কোডটা এখানে দিয়ে দিচ্ছি। সো আপনারাও সেম এভাবে আপনাদের কোডটা এখানে দিয়ে দিবেন তাদের কাছে। তো তারপরে দেখুন এখানে লিখেছে তারা আপনার জন্ম তারিখটা এখানে লিখুন। সো আপনি যে এনআইডি কার্ড দিয়ে খুলেছেন সেই এনআইডি কার্ডের জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। সো কোনো রকম ভুল দিবেন না, তাহলে কিন্তু এখানে ভুল দেখাবে বা তারা এটা করে দিবে না। সো অবশ্যই সঠিক জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। যার আইডি কার্ড দিয়ে খুলেছেন তার আইডি কার্ডের জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। সো এখানে দেখুন তারা বলেছে অনুগ্রহ করে অপেক্ষা করুন, জাস্ট একটু সময় নিবে। এখানে দেখুন তারা লিখেছে আপনার বিকাশ অ্যাকাউন্টে সাবস্ক্রিপশন ভিত্তিক সেবা চালু থাকার কারণে সাপ্তাহিক ভিত্তিতে 15 টাকা কেটে নেওয়া হচ্ছে। 15 টাকা দুটি সাবস্ক্রিপশন সেবা চালু আছে। সো তারপরে এখানে দেখুন তারা লিখেছে আপনি কি এই দুটি 15 টাকা সাবস্ক্রিপশন ভিত্তিক সেবা বন্ধ করতে চাচ্ছেন? সো তারপর আমি এখানে লিখেছি হুম, বন্ধ করে দেন। সো আপনারা এভাবে লিখে দিবেন যে আমার এটি বন্ধ করে। সো তারপরে এখানে তারা বলেছে অনুগ্রহ সময় দিয়ে অপেক্ষা করুন। সো আমি একটু সময় দিলাম তাদেরকে। দেখুন তারপরে তারা লিখেছে আপনার বিকাশ অ্যাকাউন্টটি থেকে সাবস্ক্রিপশন ভিত্তিক সেবাগুলো যার কারণে টাকা কাটা হচ্ছে 15 টাকা এবং 15 টাকা সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সো এখানে তারা বন্ধ করে দিয়েছে। সেম আপনারা এভাবে লাইভ চ্যাটে এসে আপনাদেরকে যে যে ডকুমেন্টসগুলো বলবে সেই ডকুমেন্টসগুলো দিবেন, দেওয়ার পরে এখানে তারাও এটা বন্ধ করে দিবে। সো এখানে লাইভ চ্যাটে এসে কোনো রকম টাকা খরচ ছাড়া এখানে 2-4-5 মিনিট সময় দিয়ে জাস্ট এটা বন্ধ করে নেবেন। তো আপনার এখানে টাকা কাটাটা বন্ধ হয়ে যাবে। সো এখানে দেখুন তারপরে তারা আমাকে বলেছে যে আর কোনো সাহায্যের প্রয়োজন আছে কিনা। সো আমি এখানে তাদেরকে না বলে দিলাম। সো কিছুক্ষণ পর দেখবেন আপনার যে বিকাশ অ্যাকাউন্টটি দিয়ে রিকোয়েস্ট করেছিলেন সেই অ্যাকাউন্টে একটি মেসেজ চলে আসছে। সো এখানে একটা সাকসেসফুল মেসেজ চলে আসবে প্রায় ঘন্টাখানেক বা আধা ঘন্টা পর। সো তখন আপনারা বুঝবেন যে আপনার এই সেবাটি বন্ধ হয়ে গেছে, টাকা কাটার সেবাটি বন্ধ হয়ে গেছে। সো ফ্রেন্ডস, আমি যেভাবে দেখলাম সেম সেভাবে আপনারা এটা বন্ধ করে নেবেন। সো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।